তো গাইস, আজকে আমরা যাব পাপিয়ার জুতা কেনার জন্য বিশালগড়। তো পাপিয়া কি রিয়াকশনটা শুনুন। পাপিয়া, তুমি কোথায় যাবা?
আমি বিশালগড় যাবো জুতা কেনার জন্য।
চলো দেখা যাক পাপি কি জুতা কিনে। এখন আমরা যাইবো বাইক করে। এই যে
আচ্ছা, আমার তো খুব আনন্দ হচ্ছে, বাবা আমাকে নতুন জুতা কিনে দেবে তার জন্য। দেখি গিয়ে কি জুতা নেওয়া যায়। চলো আমরা কিন্তু বাইক দিয়ে যাবো এখন। চলো দেখা যাক, দোকানে গিয়ে দেখা হচ্ছে আবার। এখন আমরা বাইক দিয়ে চলে যাব। চলো বাবা। এখন আমি উঠে পড়বো। এই যে গাইস, এভাবে বাবার সাথে ঘুরতে কার কার ভালো লাগে কমেন্টে বলবেন। আমার তো খুবই এনজয় হয় এবং ভালো লাগে। আজকে যেহেতু জুতা কিনতে যাচ্ছি তার জন্য আরেকটু মজা হচ্ছে। দেখি কি জুতা নেওয়া যাক। এই যে আমরা বাইক দিয়ে চলে যাচ্ছি। আমরা কিন্তু এখন বজুপুর আছি, আর আপনাদেরকে বিশালগড়ে গিয়ে দেখাচ্ছে আবার।
ডেট হইলে কথা কইতে মোবাইল লিখে দিলাম।
তাহলে আমরা একটা কিপ্যাড মোবাইল কিনে নিলাম।
দিলাম।
দেখুন,
বাড়ি গেছি গাড়ি লাগে গিয়া।
800 টাকা দিয়ে।
গাড়ি লাগে বাড়ি গেছি একদম।
গাড়ি লোক বাড়ি গেছো? কি গাড়ি লোকে? আরে বসছি তারপরে
বাড়ি গিয়ে পাউডার ব্যথা পেয়েছি, ব্যথা হয়েছে উঠছে বলছে না, কিন্তু বাড়ি গেছি।
কারো যদি মোবাইল কিনতে চান তাহলে এই দোকানে কিনতে পারেন। এই যে আমার বাইরে দেখতে পাচ্ছেন এখানে, এই দোকান থেকে আমরা মূলত মোবাইল নেই। বিশালগড়ের মধ্যে। বা এই জায়গাটা কি জায়গা ধরে এটা?
ইউইতা মোবাইল, বিশালগড় লাল সমুদ্র স্ট্যান্ড, নিয়ার শনি মন্দির।
আচ্ছা আচ্ছা।
দোকানের নাম হয়েছে ইউইতা মোবাইল।
আচ্ছা, শুনতে পাচ্ছেন, এখান থেকে মোবাইল কিনলে এখান থেকে আসবেন, এখানে আসবেন, এখানে ভালো কোয়ালিটির মোবাইল পাওয়া যায়। এই যে ভাই, আমরা একটা মোবাইল নিলাম 800 টাকা দিয়ে মাত্র, ক্যাশ। এই ভাইয়ের দোকান থেকে আমরা একটা মোবাইল কিনে নিলাম। এই যে দেখলেন এখন এটা, এই কেউ প্রয়োজন হলে এই দোকান থেকে মোবাইল নিতে পারেন। চলে আসবেন দোকানে বিশালগড়।
কি এখানে গাইস জুতা পাওয়া যায় কিনা।
এখান থেকে পাপিয়ার জন্য জুতা কেনা হবে। দাদা, জুতা দেখাচ্ছে আমরা। তুলে না।
গাইস, আমরা ওইখান থেকে জুতা পাইনি, তার জন্য আমরা অন্যখানে যাচ্ছি, গিয়ে দেখবো, দেখে যদি পছন্দ হয় তারপর নেব। চলো দেখা যাক।
অলরেডি আমরা জুতা দোকানে চলে আসছি। এই দেখুন, পাপি এখান থেকে জুতা নেবে। এখন কোনটা পছন্দ হবে এটা তো আমি জানি না, পাপিয়ার পছন্দ মতো আমরা নেব। তবে দেখো কোনটা তোমার পছন্দ হবে, এটা নেবে এটা। তো গাইস, অলরেডি পাপিয়ার জন্য এই জুতাগুলো আমি নিয়েছি 130 টাকা দিয়ে। পাপি, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে নিয়ে নাও ওটা।
ফাইনালি আমি জুতাগুলো নিয়ে নিলাম। এখন জুতাগুলো আমি ব্যাগে নিয়ে নিই, বাড়িতে গিয়ে পরে আপনাদের দেখাবো কেমন হয়েছে। এখন বাবা সবজি কিনবে, তার জন্য আমরা সবজি দোকানে যাব। চলো কি সবজি পাওয়া যায় দেখি।
1 কেজি দেন, দুইটা 500 না, দুইটা দেন।
বাবা এখন বেগুন নিল, আমরা এখন বেগুন নিয়ে নিলাম, দেখি আর কি নেওয়া যায়। চলো আমরা এখান থেকে কলা নিয়ে নিলাম, কাঁচা কলা। আমাদের সবকিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো, তাই না বাবা?
হ্যাঁ, বাড়িতে যাবো এখন, বাড়িতে গিয়ে দেখি এখন কি করা যায়।
এখন আমরা বিশালগড় থেকে চলে যাচ্ছি বাইকে করে বাড়িতে।
একটু থাকুন।
দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। যাই এখন বাড়ি গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। চলো। হ্যালো বন্ধুরা, আমি এখন একটা কলম নেব এখান থেকে।
ওটা কলম নেই, ওটা হ্যামার সিস্টেম।
কলম।
কলম এটা
এই দাদুর দোকান থেকে কলম নেব।
খুব দারুণ কলম, দেখুন।
এই দাদু কিন্তু খুব কম দামে এই কলমটা বেচছে, এখানে 10 টাকা করে মাত্র। এই যে কলমটা কিন্তু খুবই সুন্দর। এই দাদুর দোকান থেকে কিন্তু আমি দুইটা কলম কিনলাম। এটা কিন্তু বন্দুক না, এটা কিন্তু কলম। আর এটা কিন্তু কাঁটা চামচ না, এটাও কিন্তু কলম। এই যে খুব কম দামে আপনি কিন্তু চাইলে এই দোকানে এসে বিশালগড় থেকে কলমগুলো নিয়ে যেতে পারবেন, খুবই সুন্দর।
হাই।
এই দোকান থেকে কিন্তু মূলত আমি কলমগুলো কিনেছি। ওই যে দাদু বসে আছে, এই দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু বিশালগড় থেকে এগুলো নিয়ে যেতে পারবেন, খুবই সুন্দর একটা দোকান। এখন চলে যাক, যাই এখন বাড়িতে যাই আমরা। এখন কিন্তু মূলত আমরা বাড়ি চলে যাব, আর কিছু কিনবো না, কেনাকাটা করবো না, সব কিছু কেনাকাটা শেষ, বাজারও শেষ। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন, চলেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। এসেছি দুপুরবেলা আর যাচ্ছি সন্ধ্যাবেলা, অনেকটাই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখি তাড়াতাড়ি বাড়িতে যেতে পারি না।
বাজার কেনাকাটা ছিল, তার জন্য অনেক লেট হয়ে গেল, যাওয়ার সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেছে।
আমরা
তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে পারলেই ভালো। আবার কালকে আমার পরীক্ষা আছে, ম্যাথ এক্সাম।
দেখি বাবা তাড়াতাড়ি করে বাড়ি চলো। এই যে আমরা কিন্তু বাড়ির কাছে চলে এসেছি একদম। এই যে আমরা বাড়ি চলে এসেছি। এখন কিন্তু আমি জুতাগুলো খুলে চেক করব ঠিক আছে কিনা, আর কেমন হয়েছে জুতাগুলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আমার একটু তাড়া আছে, কেন আপনারা তো জানেনই আজকে আমার পরীক্ষা, আর সবাই আমার পরীক্ষার যত ভালো হয় তার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। এই যে আমার জুতাগুলো আপনাদের এখন দেখাবো কিন্তু, চলো। এই যে আমার জুতাগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। এখন কিন্তু আমি চলে যাব স্কুলে।